জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে Green Eco একটা উদ্যোগ গ্রহণ করেছে। সারা দেশে তারা এই কার্যক্রম পরিচালনা করবে। তাদের পরিবেশ দূষণ, যে প্লাস্টিক যে পরিবেশ দূষণ করে সেই বিরোধী তাদের কার্যক্রম আছে। তারা বিভিন্ন জেলায় তাদের মানববন্ধন করবে, লিফলেট বিতরণ করবে। এবং আমরা মনে করি যে আগামী পৃথিবীটাকে বসবাসযোগ্য করে তুলতে হলে প্লাস্টিক দূষণ বন্ধ করার কিন্তু কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয়, সারা পৃথিবীর জন্য প্রযোজ্য। যেই প্লাস্টিকের ভয়াবহ নানান উপাদান কিন্তু মানুষের শরীরে পর্যন্ত পৌঁছে গেছে। আমরা নদী, খাল, বিল, জলাশয়, এই বৃক্ষ, যে কোনো কিছুর কথা যদি চিন্তা করি, সকল ক্ষেত্রেই কিন্তু প্লাস্টিক একটা আমাদের বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই যে রংপুর শহরে যে জলাবদ্ধতা হয়, সেই জলাবদ্ধতার মূলেও কিন্তু এই পানির প্রবাহগুলোতে প্লাস্টিক ফেলে ফেলে এই রাস্তাও কিন্তু বন্ধ করা হয়েছে। ফলে যেই কর্মসূচি Green Eco আজকে রংপুর থেকে যাত্রা শুরু করলো, আমরা চাইব এটা সারা দেশে চৌষট্টি জেলা শুধু নয়, সারা পৃথিবীতে যাতে করে তারা এই প্রচারণাটা চালিয়ে যেতে পারে। আমরা আগামী পৃথিবী দেখতে চাই পরিবেশ দূষণের ক্ষেত্রে প্লাস্টিক যে কাজটা করে, এই প্লাস্টিক দূষণ যাতে করে শতভাগ বন্ধ হয়।
আমরা Green Eco দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে পরিবেশ সুরক্ষায় কাজ করে আসছি। তো বিভিন্ন বিষয়ের সাথে সাথে আমরা প্লাস্টিক দূষণ বিরোধী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে এসেছি। তো আমাদের কাছে মনে হয়েছে যে প্লাস্টিক যে ভয়াবহতা সারা বিশ্ব মানে বাংলাদেশ তথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে, এটি আসলে এখনই সময়, অনেক সময় পার হয়ে গেছে। তো আমরা যে কার্যক্রম হাতে নিয়েছি বাংলাদেশের চৌষট্টি জেলায় প্লাস্টিক বিরোধী কার্যক্রম, এই কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন জেলায় জেলায় যাব, বিভিন্ন মানববন্ধন, লিফলেট বিতরণ তো বটেই, তার সাথে সাথে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাব। আমরা মনে করি শিক্ষার্থী এবং শিশুদের মাঝে যদি আমরা সচেতনতা তৈরি করতে পারি, সেক্ষেত্রে আসলে এটি একটি বড় কাজে দিতে পারে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাব, আমরা বোঝাবো মাইক্রোপ্লাস্টিক বা প্লাস্টিক আমাদের সমাজ পরিবেশকে কীভাবে ধ্বংস করছে, নষ্ট করছে, এই বিষয় নিয়ে আমরা একদল তরুণ আমরা Green Eco বেরিয়ে পড়েছি। আমরা সকলের সহযোগিতা কামনা করছি।
এই একবিংশ শতাব্দীতে মানুষ নিত্য নতুন অনেক কিছু আবিষ্কার করছে। প্লাস্টিকের বাইরেও আমাদের আহ্বান থাকবে যে সকল প্রতিষ্ঠানগুলো, দেশের বৃহত্তর প্রতিষ্ঠানগুলো প্লাস্টিক উৎপাদনে এগিয়ে এসেছে, তারা তারা যেন এই প্লাস্টিকের বিকল্প কিছু উৎপাদনে এগিয়ে আসে। তারা গবেষণার লব্ধ জ্ঞান নিয়ে নতুন কিছু আবিষ্কার করছে যেটি পরিবেশের জন্য ক্ষতিকারক হবে না। আমরা প্লাস্টিকের ব্যবহার কমাতে চাই। আমরা চাই প্লাস্টিক একটা সময় বাংলাদেশে পুরো পৃথিবীতে শূন্য অবস্থানে চলে যাক এর ব্যবহার।
এই প্লাস্টিক আমাদের দেহে নানানভাবে সমস্যা সৃষ্টি করছে, যেটা হচ্ছে আমাদের জীববৈচিত্র্যের জন্য খুবই সমস্যা। তো সেটা নিয়ে আমরা অবশ্যই সচেতনতা তৈরি করব, যেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর সেটা আমরা এড়িয়ে চলবো।